যে আপনারা তাও এত দূর থেকে এসেছেন, এটাই আমাদের কাছে অনেক। কিন্তু আপনারা কেন এসেছেন? এসেছেন আপনাদের স্বার্থ, আমরা কেন ডেকেছি? আমাদের স্বার্থ। অর্থাৎ উভয়ের এখানে স্বার্থ জড়িয়ে আছে। আর স্বার্থ, দেখুন, এখানে একটা বিষয় আমরা মনে করি, স্বার্থ থাকা খুব প্রয়োজন, কিন্তু স্বার্থপর হওয়া যাবে না। আমি বুঝতে পেরেছি কথাটা? স্বার্থ থাকাটা খুব প্রয়োজন, স্বার্থপর হওয়া যাবে না। প্রতিটা মানুষের জীবন, প্রত্যেকটা মানুষের খারাপ এবং ভালো গুণ থাকে। একই গুণ, যে লোকটা মার্ডার করে তার কাছে ভালো গুণ আছে কি না? আর যে লোকটা ভালো করে তার কাছে খারাপ গুণ আছে কি না? কিন্তু যে লোকটা খারাপ গুণ বেশি থাকে তাকে আমরা কি বলি? খারাপ বলি। আর যে লোকটা ভালো গুণ বেশি থাকে তাকে আমরা কি বলি? কিন্তু দুইজনেই কিন্তু খারাপ এবং ভালো গুণ আছে। এটাই তো ঘটনাটা। তো নর্মালি এই জায়গাটাকে আমাদের মাথায় রাখতে হবে যে আজকের ডেটে আমরা কেভা ইন্ডাস্ট্রি ভালো গুণ খারাপ গুণ নিয়ে জীবনযাপন করছি, কিন্তু টিমের ভালো গুণটা বেশি, টিমের ভালো গুণটা বেশি, সেজন্য এই টিমকে ভালো বলা হয়। ক্লিয়ার? তো নর্মালি আমরা চাই আমাদের সমস্ত ক্ষেত্রে এই যে স্বার্থপর যে বিষয়টা আমরা বললাম বা স্বার্থ যে বিষয়টা বললাম, সেটা কি? আজকে প্রতিটা ছেলে বা আমাদের প্রত্যেকটা ছেলে মেয়ে বলুন, প্রত্যেকের স্বার্থ জড়িয়ে আছে, কিন্তু স্বার্থপরতা যখন থাকবে সে লোকটা খারাপ। ক্লিয়ার? বুঝতে পেরেছি? স্বার্থ যদি না থাকে তাহলে আপনারাও আসতেন না, আমরাও মিটিং ডাকতাম না। উভয়ের এখানে জেতার জায়গা আছে, যেটাকে আমরা বলি উইন উইন সিস্টেম। আপনাকেও জিততে হবে, আমাকেও জিততে হবে, সেখানে আমাদের ভালো কিছু হবে। আমি বুঝতে পেরেছি কথা? এবার আমরা আমাদের জায়গার থেকে তাহলে উভয় স্বার্থ।